Coffee, please say the name of six season.
Summer, rainy season, autumn, late autumn, winter, spring.
মাশাআল্লাহ। আমি ভাত খাই।
আমি ভাত খাই। 5 3 15। 5 3 15।
Ummul Qura Madrasah Islamic জীবনের শিকড় থেকে শিক্ষার হাতে খড়ি আমাদের নার্সারি ইংরেজি ক্লাসের নমুনা।
আজকে আমরা ইংলিশ ক্লাসে কি শিখব?
রিডিং।
রিডিং পড়া শিখবো, তাই না? প্রথমে আমি পড়াই দিই, দেখো কিভাবে পড়তে হবে। I E A T eat,
E A T eat,
R I C E rice,
R I C rice,
I eat rice.
I eat rice.
আমি ভাত খাই।
আমি ভাত খাই।
R O S E rose,
R O S E rose,
I S is,
I S is, rose is, R E D red,
rose is, R E D red, rose is red.
Rose is red.
शामिल नबी आप जिस दम थे गारे हिरा
বানান করো মুখে আর লিখো। হাতের ইংলিশ।
नबी आप जिस दम थे सौरो हिरा में कोई ज़ादिरा भी न पहुंचा।
Please stand up.
मगर सच
Coffee, please say the name of six seasons.
Name of six season: summer, rainy season, autumn, late autumn, winter, spring.
মাশাআল্লাহ।
I E I T eat, E I T eat, R I C rice, R I C rice, I eat rice. I eat rice. আমি ভাত খাই। আমি ভাত খাই। I am happy. I am happy. আমি সুখী। আমি সুখী।
Ummul Qura Madrasah Islamic জীবনের শিকড় থেকে শিক্ষার হাতে খড়ি আমাদের নার্সারি গণিত ক্লাসের নমুনা।
দেখো তো কি লিখেছি এখানে, আমার সঙ্গে একটু তোমরা পড়বে, ওকে? হ্যাঁ, 5 1 5, 5 2 10,
5 3 15, 5 3 15, 5 10 50, 5 10 50।
আমরা পাশাপাশি যোগ শিখবো, ঠিক আছে? বলো তো এটা কোন সংখ্যা? এটা কোন ঘর, একক নাকি দশক? একক। এটা একক, এটা কি? তাহলে আমরা একক আর একক যোগ করব, তাই না? তাহলে এখানে বলো তো এককের ঘর কোনটা? এখানে এককের ঘর কোনটা? তাহলে 2 আর 1 কত হয়? 3। এখানে দশকের ঘর কোনটা? এখানে দশকের ঘর কোনটা? 4 আর 1 কত হয়? বুঝেছ? কে করতে পারবে?
5 আর 2 7।
3 8 4 4 1 2 3 4 5 6 7।
মাশাআল্লাহ। আমরা বাদ দেয়া শিখবো, ঠিক আছে? এখানে এককের ঘর কোনটা? এখানে এককের ঘর কোনটা? তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1। এখানে দশকের ঘর কোনটা? এখানে দশক কে? তাহলে 4 থেকে 1 বাদ দিলে কত হয়? 3। এখন কি বুঝেছো তোমরা? কে পারবে করতে?
5।
হ্যাঁ।
2 5।
देखा नहीं है न दौरे मोहम्मद में पैदा हुआ मैं,
4 1।
कभी बन सका मैं न आका।
মাশাআল্লাহ।
প্রতিশ্রুতির পূর্ণতায় আমরা বলি, করি শতভাগ নিশ্চয়তায়।
मुशरिकों से लड़ा मैं न हिजरा।